জাতীয় বিতর্ক প্রতিযোগিতা দুই হাজার চব্বিশে আজকে সবার সম্মানিত সভাপতি এবং বিশেষ অতিথি ও শিক্ষক শিক্ষিকা মণ্ডলী এবং আমাদের বিজ্ঞ বিপক্ষ বন্ধুরা, আপনাদের সকলকে জানাই আমার অন্তরঙ্গ থেকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। বিতর্ক চলছে, বিতর্ক চলবে। বিতর্কের বিষয় নির্ধারণ করা হয়েছে দুর্নীতি দমনের জন্য সামাজিক আইন আইনের পাশাপাশি সামাজিক সচেতনতাও অপরিহার্য। যথাযথ যুক্তি সংগ্রহিত কারণে আমি এবং আমার দল এ বিষয়ে বিপক্ষে অবস্থান করছি। আমি এই বিষয়ে আমার জোরালো অবস্থান গড়ে তুলব। দুর্নীতি দমন কমিশনের কর্মকর্তাকে চল্লিশ লক্ষ টাকা ঘুষ দেওয়ার অপরাধে এ পরোয়ানা মাথায় নিয়ে গ্রেফতার করা হয়েছিল এবং তখন তিনি আত্মগোপন করেছিলেন। প্রমাণ হিসেবে রয়েছে W W dot D W com B D এবং তথ্যটি সংগ্রহ করেছিলেন কিবরিয়া সাংবাদিক। আর সে এরকম কিছু তথ্য আমাদেরকে দিন দিন দুর্নীতির দিকে গ্রাস করে নিয়ে যাচ্ছে। মাননীয় সভাপতি, দুর্নীতির সংজ্ঞা আমরা নিজেরাই নিজেদের মতো করে আজ সাজিয়ে নিয়েছি। সমাজের প্রতিটি স্তরের মানুষের যে যতটুকু যার যতটুকু ক্ষমতা রয়েছে তারাই সে তার ক্ষমতাকে অধিকার বলে দাবি করছে। মাননীয় সভাপতি, দুর্নীতি দুই ধরনের হয়। ইফতেখারুজ্জামান বলেছিলেন যে একটি হলো একটি ইফতেখারুজ্জামান বলেছিলেন যে একটি হলো সেবাখ্যাত দুর্নীতি, ঘুষ হিসেবে যেটিকে বর্ণনা করা যায়। এর ফলে সেবা গ্রহণকারী দুর্নীতি ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং বিভিন্ন ধরনের কর্মকর্তারা বিভিন্ন টাকা আয় করছে এবং নিজেদের পকেট গরম করছে। মাননীয় সভাপতি, এবং দ্বিতীয়টি হলো রুই কাতলার দুর্নীতির মতো। কথাটি শুনতে হাস্যকর মনে হলো, এটি সত্য। মাননীয় সভাপতি, এটির জন্য জড়িত রয়েছে রাষ্ট্রীয় কেনাকাটা থেকে শুরু করে সরকারি উন্নয়ন প্রকল্প এবং আমলা ব্যবসায়ীরা। সর্বশেষ দু হাজার আঠারো সালের সূচকের দুর্নীতিতে বাংলাদেশের বাংলাদেশের স্থান হয়েছিল তেরোতম এবং দু হাজার বাইশ সালে এসে দাঁড়ালো বারোতম এবং দু হাজার তেইশ সালে এসে দাঁড়ালো দশতম। মাননীয় সভাপতি, এটি একটি বিভৎসকর ঘটনা হলেও এটি সত্য। একটি স্কুল পড়ুয়া মেয়েকে বিভৎস করে নির্যাতন করে টেনে হিঁচড়ে নিয়ে গিয়ে আরেকটি রুমে আটকে দেওয়া হয়েছিল। মাননীয় মাননীয় মডারেটর, লক্ষ্য করুন, চলন্ত অবক্ষয় দেখে মনে হচ্ছে যে আমাদের সমাজ আজকে খেটে খাওয়া মানুষের লাশের চেহারা ধারণ করে আছে। মাননীয় মডারেটর মাননীয় মডারেটর অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে যে জাহিলি যুগকে হার মানিয়েও আজ আমাদের সমাজ এমন একটি পর্যায়ে চলে গিয়েছে যে যারা অপরাধ করে, যারা কুকর্ম করে, তাদের বিন্দু মাত্র অপরাধ বোধ হচ্ছে না। মাননীয় মডারেটর, আইনের কিছু নরপশুদের কারণে আজ পুরো আইন সমাজের আজ পুরো আইন সমাজে দুর্নীতি দুর্নীতি দাম দাঁড়িয়ে গিয়েছে। সবাই বলে আইন দুর্নীতি করছে, দুর্নীতি করছে, দুর্নীতি করছে, কিন্তু একজনের কারণে তো আমরা সবাইকে দোষী দোষারোপ করতে পারি না। মাননীয় মডারেটর, সাবেক আইজিপি বেনজির রহমানের কথা বলি, তার কথাটি সত্য, এখনো প্রমাণিত হয়নি যে তিনি তিনি এই কুকর্মে লিপ্ত আছেন। আমাদের বিপক্ষ বন্ধুরা বারবার করে সমাজকে দেখিয়ে যাচ্ছে, যেখানে সমাজের কিছু মানুষকে সমাজ পরিচালনা করার জন্য নির্বাচিত করা হয়, সেখানে তারাই যদি দুর্নীতিতে লিপ্ত হয়ে থাকে, তারা যদি সমাজের মানুষদের কাছ থেকে ঘুষ নেয়, তাহলে তাহলে কি সম্ভব সমাজের মানুষের দ্বারা দুর্নীতিকে প্রতিরোধ করা? তা আমরা বলবো যে দুর্নীতি প্রতিরোধ করতে আমাদের সমাজের সচেতনতা নয়, নিজ মানসিকতা, নিজ মূল্যবোধ এবং আমাদের দেশের আইন ব্যবস্থাকে কঠোর করে তুলতে হবে। তাহলে আমাদের দেশে দেখা যাবে যে আর এই রকমের দুর্নীতি হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না। তার জন্য আমরা প্রধান এবং প্রধানত কারণ হিসেবে আমাদের মানসিকতা, আমাদের মূল্যবোধ, আমরা এটিকেই প্রমাণ করতে চাই। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সবাইকে আমাকে এখানে কিছু কথা বলার সুযোগ করে দিয়েছে।
ধন্যবাদ আমাদের বিপক্ষ দলের দলনেতাকে। এখন যুক্তি খণ্ডন।